আমরা স্পষ্টভাবে মাগরিবের আগে বলেছিলাম 8টা পর্যন্ত সময়। আমরা খুব সিম্পলিফাইড দুটো দাবি দিয়েছি। এক নাম্বার, গত পরশু দিন বুয়েটের অ্যালামনাই, গতকালকে বুয়েটের অ্যালামনাই রোকন ভাইকে যে ডেথ থ্রেট দেওয়া হয়েছে তার আইনগত ব্যবস্থা নিতে হবে এবং আসামিদেরকে বহিষ্কার করতে হবে। এটা আমরা এক নাম্বার দাবি দিয়েছিলাম। দুই নাম্বার দাবিতে আমরা বলেছিলাম, আমরা দীর্ঘ 6 মাস ধরে দেশের জন্য প্রকৌশল খাতের সংস্কারে যে তিনটা দাবি দিয়েছি, সেই দাবি পালনে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি উদ্যোগ গ্রহণ করছে, তাদের রোডম্যাপ কি, সেটা ক্লিয়ারলি আমাদেরকে এখানে এসে জানাবে। আমরা সরকারের জন্য আরো সহজ করেছি। আমরা বলেছি সবার তো আসার দরকার নাই, সংশ্লিষ্ট বড় তিনটা মন্ত্রণালয়, আমরা বলেছি বিদ্যুৎ ও জ্বালানি, আমরা বলেছি বন, আমরা বলেছি আইন মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টাবৃন্দ এসে আমাদেরকে রোডম্যাপ বলবেন। তো এখন পর্যন্ত আমরা ভালো কোনো সাড়া পাইনি। 8টা বাজতে আর 25 মিনিট বাকি আছে। আমরা স্পষ্ট বলতে চাই, মেধাবীরা দেশের স্বার্থে কাজ করতে চায়, কিন্তু তাদেরকে যদি বাধ্য করা হয়, দীর্ঘ 40 বছর ধরে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, পলিসি মেকাররা যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এর সমাধান প্রকৌশলীরাই করে ছাড়বে। দীর্ঘ 6 মাস ধরে আমরা স্পষ্টভাবে শুধু প্রকৌশল স্বার্থ নয়, দেশের প্রকৌশল সেক্টরকে সংস্কারের উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা গতকালও বুয়েটের পক্ষ থেকে এবং পরবর্তীতে ঢাকার প্রকৌশল সমাজ বুয়েটের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা মার্চ টু যমুনায় ঘোষণা দিয়েছিলাম। সেখানে আমরা যাওয়ার পরে প্রশাসন থেকে একটা অঙ্গীকার করা হয় যে আজকে সচিবালয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাবৃন্দ আমাদের সাথে বসবেন। যেহেতু আমরা শান্তিপ্রিয় এবং আইনগতভাবে এটা সমাধান চেয়েছিলাম, আমরা তাদের এই আশ্বাস মেনে নেই। কিন্তু দুঃখজনক হলো আজকে ওনারা আমাদেরকে যথাযথ গুরুত্ব দেননি। আমরা সচিবালয়ে গিয়েছি, অথচ সেখানে তারা জানেনই না আমরা কেন এসেছি। উপদেষ্টা মহলে যেন এই আওয়াজ পৌঁছায়, যে আওয়াজ দীর্ঘ 6 মাস ধরে পৌঁছায় নাই, সেটা যেন আজকে এখন পৌঁছায়। 8টার মধ্যে যেন উনারা আমাদেরকে রোডম্যাপ প্রদান করেন। মুখে মুখে দেশ সংস্কার, মুখে মুখে তারা সোনার বাংলাদেশ গড়বে এই আশ্বাস দিবে, অথচ প্রকৌশল খাতের মতো একটা খাতে এরকম বৈষম্য থেকে যাবে, এটা মেনে নেওয়া হবে না।
আলটিমেট ঘোষণা একটাই, 8টা পর্যন্ত সময়, এরপরে কিন্তু আমরা বাঁধ ভাঙা কর্মসূচি দিতে বাধ্য হব। সময় কিন্তু 8টা পর্যন্ত। ধন্যবাদ সকলকে।